যাবা তার আগে একটা বাজাবো কেন?
আমাকে কি বাজাচ্ছ তুমি মুখ শোনার জন্য?
মুখ শোনার জন্য কেন? একটা ফট করে আমার মাথায় একটা প্রশ্ন চলে এলো।
রেডি হয়ে দাঁড়িয়ে আছি, উনি এখন এইসব করছে।
আরে এইসব প্রশ্ন তুমি,
এই তুমি যাবা না, দেরি হয়ে যাচ্ছে, একটা জায়গায় যাবো।
তুমি অতিরিক্ত ব্যস্ত হও, যাবো দাঁড়াও, তো ব্যস্ত হচ্ছ কেন?
তা ব্যস্ত হবো না, দেরি হয়ে যাচ্ছে, 3টে বেজে গেল।
আচ্ছা বলো তো, এমন কোন জিনিস সাজালে সাজে, আবার বাজালে বাজে, আবার সেটা রান্নার কাজেও লাগে?
এখন কি তোমার এইসব করার সময়? এখন একটা জায়গায় যাবো, তুমি এসব করছো?
না, যাবা তার আগে একটা বাজাবো কেন?
আমাকে কি বাজাচ্ছ তুমি মুখ শোনার জন্য?
মুখ শোনার জন্য কেন? একটা ফট করে আমার মাথায় একটা প্রশ্ন চলে এলো।
রেডি হয়ে দাঁড়িয়ে আছি, উনি এখন এইসব করছে।
আরে এইসব প্রশ্ন তুমি কোনো দাদাগিরি কোনোতেই তুমি শুনতে পাবে না। আমার মাথায়,
আর তোমার গিরিতেই পাবো, তোমার মাথার গিরিতে।
আরে বা মাথায় চলে এলো প্রশ্নটা, তাই তোমাকে ভাবলাম যে একটু করেই যাই, আর আমাদের যে দর্শকরা আছে তাদেরকে একটু শুনিয়ে যাই যে প্রশ্নটা কেউ পারে কিনা। ভালো করে শোনো প্রশ্নটা। সাজালে সাজে, আবার বাজালে আবার বাজে, আবার সেটা রান্নার কাজেও লাগে।
সময় নষ্ট করো তুমি শুধু। কি কি জিনিস হতে পারে?
সময় নষ্ট না।
সাজালে সাজে, বাজালে বাজে, আবার রান্নার বউ হতে পারে। তুমি যদি আমাকে সাজাও আমি সাজবো, তুমি যদি বাজাও আমাকে আমি বাজবো, আমার মুখে চটর পটর করবে, আবার আমি তো রান্না করে দিই, হবে
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করো, আমি বলছি রান্নার কাজে লাগে। তোমাকে কি আমি ঠ্যাং হাত পা দিয়ে রান্না করি নাকি তোমার?
না? তা হবে না, তাহলে হবে না বউ।
তাইলে আমি বলছি হ্যাঁ, বউ কি করে হয়? বউ কি করে হবে বলো? সাজালে সাজে, ঠিক আছে, বাজালে বাজে। তোমার কথায় বউরা বাজালে বাজে, ঠিক আছে, কিন্তু রান্নার কাজে কি করে বউকে লাগে? রান্না করতে লাগে, রান্নার কাজে লাগে না। তাহলে তোমার এই যেটা বললে এটা তোমার উত্তরটা ঠিক নয়।
রান্নার কাজে লাগে।
সাজালে সাজে, বাজালে বাজে, আবার রান্নার কাজেও লাগে।
সাজালে
বলতে পারলেই তুমি যেখানে যেতে চাচ্ছ এক্ষুনি তোমাকে নিয়ে যাবো, নাহলে আমি যাবো না, আমি সোজা ঘরে গিয়ে শুয়ে পড়বো। চিন্তা করে পারতেই হবে, নাহলে তুমি বাড়িতে চলে ঘরে গিয়ে শুয়ে পড়বে, আমি আমার মতো শুয়ে পড়বো, তুমি তোমার মতো শুয়ে পড়বে।
তাহলে তো আমাকে পারতেই হবে, যাবো কি করে?
আজকে যাওয়া ক্যান্সেল।
আরে তুমি না বড্ড ডিস্টার্ব করো,
আমি ডিস্টার্ব করি না, আমি একটা শর্ত দিলাম তোমাকে, একটা সুন্দর শর্ত পেয়ে গেলে আজকে যদি তুমি এই প্রশ্নের উত্তর পারো তাহলে তোমাকে নিয়ে আমি বাইকে করে নিয়ে ঘুরতে বেরোবো, তুমি যেখানে যেতে যাবে সেখানে যাবো, ভিডিও করতে হলে ভিডিও করে দেবো।
ভালো লাগে না।
তাহলে প্রশ্নতে আসি আবার, সাজালে সাজে, বাজালে বাজে, আবার রান্নার কাজও লাগে। বলতে পারলেই চলে যাবো ঘুরতে।
রান্নার কাজে লাগে কি? রান্নার কাজে তোমার হাঁড়ি কড়া, হাতা খুন্তি এসবই তো লাগে।
হ্যাঁ, সেটা আবার সাজালে সাজে, বাজালে আবার বাজে, রান্নার কাজে লাগে।
বাজালে বাজে।
পারবে?
তুমি যদি হাঁড়ির গায়ে বাড়ি দাও কিছু দিয়ে, তাহলে তো বাজবে।
হ্যাঁ, আজকে বাজলে বাজবে, তারপরে মাথা কাটিয়ে বলো।
হ্যাঁ,
আবার তিনটে শর্ত আছে, সাজালে সাজবে, বাজালে বাজবে, সেটা আবার রান্নার কাজে লাগে।
হাঁড়ি
দেরি হয়ে যাচ্ছে তোমার, পারবে?
কি হবে? মাটির হাঁড়ির গায়ে তো অনেকে সাজায়, মাটির হাঁড়ির গায়ে সাজাবে, মাটির হাঁড়ি বাজাবে, আবার বাড়িতে রান্না করবে, হয় না?
মাটির গাড়ি। হুম হুম জেনে বললে না না জেনে বললে?
আরে হয়েছে কিনা তাই বলো, তুমি চলো, দেরি করো না।
না, এটা কি কোথাও শুনেছো নাকি এই প্রথম উত্তরটা দিলে?
আগে একটু একটু শুনেছি।
তাই তাহলে তুমি ডিটেলসটা ভালো করে বলতে পারো না, উত্তরটা ঠিক হয়েছে। আরে সাজালে সাজে, তার মানে কি মাটির হাঁড়িকে যদি সাজাও সাজবে, আর মাটির হাঁড়ি দিয়ে বিভিন্ন জিনিস সাজানো যায় সেটা হয়। বাজালে মাটির হাঁড়ি বাজাবে, টাং টাং করে বাজবে, আবার আবার রান্নার কাজেও লাগে।
পেরেছি তো।
ঠিক আছে, তুমি প্রশ্নটা পারার জন্য এখন তোমাকে আমি ঘুরতে নিয়ে যাবো বাইকে করে।
চলো চলো, আমরা বাইপাসে ভিডিও করবো।
ঠিক আছে, চলো, বাই বাই।